আমার নামে অনেক মামলা আছে, বাকি দুইটা মামলা আছে ডেঞ্জারাস, দুইটা মামলা ডেঞ্জারাস মামলা, দুইটা পুলিশ মার্ডার আর দুইটা বিজিবি মার্ডার।
আমার নামে অনেক মামলা আছে, বাকি দুইটা মামলা আছে ডেঞ্জারাস, দুইটা মামলা ডেঞ্জারাস, দুইটা পুলিশ মার্ডার, দুইটা B G B murder, murder murder
Murder murder বুঝেন মনে, মার্ডার, চারটা মার্ডার।
murder, চারটা মার্ডার।
গত বছর দাওয়াত দিচ্ছেন আমার এই মার্ডার মামলার আসামি, এই বছরও দাওয়াত দিচ্ছেন আমার মার্ডার মামলার আসামি।
গত বছর দাওয়াত দিচ্ছেন আমার মামলার আসামি, এই বছর দাওয়াত দিচ্ছেন মার্ডার মামলার আসামি, চারটা মার্ডার।
চারটা মার্ডার। জেলখানা যারা থাকে ওখানে সর্দার টর্দার কিছু থাকে, হ্যাঁ কিছু নিয়ম কানুন আছে।
জেলখানা যারা থাকে ওখানে সর্দার টর্দার কিছু থাকে, এখানে কিছু নিয়ম কানুন আছে।
কেউ নতুন ঢুকলে ওই সর্দার লাইকে জিগায় কি কি মানে কি মামলা এসে, সবারই জিজ্ঞেস করে।
নতুন ঢুকলে ওই সর্দার লাইকে জিগায় কি কি মানে কি মামলা হয়েছে, সবারই জিজ্ঞেস করে।
তো একটা ঢুকছে ডাইকা কয় কি মামলা, তাক দেখো ভাই অল্প একটু গাঞ্জা খাইছিলাম, একটু গাঞ্জা সহ পুলিশে ধরছে, তো পুলিশে বাসার মধ্যে ফিরাইয়া একটা ওয়ান সিক্সটি ফোর মামলা দিয়া জেলের ভিতরে ঢুকাই দিছে।
একটা ঢুকছে ডাইকা কয় কি মামলা, তাক দেখো ভাই অল্প একটু গাঞ্জা খাইছে, গাঞ্জা সহ পুলিশে ধরছে, পুলিশে বাসার মধ্যে ফিরে ওয়ান সিক্সটি ফোর মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকাই দিছে।
জেলখানার ভিতরে যে সর্দার, এই সর্দার ডাক দেখো এটারে দইরা পিসমোরা বান দিয়া আরো পঁচিশ মিনিট ফিরাবি।
জেলখানার ভিতরে যে সর্দার, এই সর্দার ডাক এটারে দইরা মোরা বান দিয়া আরো পঁচিশ মিনিট ফিরাবি।
কি আল্লাহ ভাই কি লিগা?
আল্লাহ ভাই কি মামলার একটা ইজ্জত সম্মান আছে, জেলখানার একটা ইজ্জত সম্মান আছে, মামলার জেলখানার ইজ্জত সম্মান নষ্ট করে দিছে, এটা কোনো মামলা হইল?
বেটা মামলার একটা ইজ্জত সম্মান আছে, জেলখানার একটা ইজ্জত সম্মান আছে, তুই মামলার জেলখানার ইজ্জত সম্মান নষ্ট করে দিস, এটা কোনো মামলা হইল? একটু পরে আরেকটা এসে চোখ বড় বড় চুলা উলা জুলা বাপ সাপই আলাদা, জিগাই কি বাপ সাপ কি?
একটু পরে আরেকটা চুলা উলা বাপ সবই আলাদা, জিগাই কি বাপ সব কি
পাঁচটা পাঁচটা মামলা না পাঁচটা মার্ডার।
পাঁচটা পাঁচটা মামলা না পাঁচটা মার্ডার।
এবার ভিতরে যে সর্দার কয় ওস্তাদের ঠ্যাঙ্গুলি টিপা দে, ওস্তাদের মাথাটা বানায় দে।
এবার ভিতরে যে সর্দার ওস্তাদের টিপা দে, ওস্তাদের বানায় দে, কে ওস্তাদের ইজ্জত সম্মান।
কে? ওস্তাদে ইজ্জত সম্মান রাখছে। আমরাও ঢুকছি, আমরা যখন ঢুকছি ভিতরে, আয় হায় হায়, আমরা যখন ভিতরে ঢুকছি আমগো জিগাইছি কি কি, আমার লগে বড় বড় হুজুরা, হুজুরা জিগায় কি কি জিগায়, আমি আপনারা বুঝতেন না, তুমি বুঝ, আমি আমি বুঝ।
আমরাও ঢুকছি, আমরা যখন ঢুকছি ভিতরে, আয় হায়, আমরা যখন ভিতরে ঢুকছি আমগো জিজ্ঞেস কি কি, আমার লগে বড় বড় হুজুরা হুজুরা কি কি জিগায়, আপনারা বুঝতেন না, তুমি বুঝ, আমি এর আগে আমি দু তিনবার গিয়েছি
এর আগে আমি দু তিনবার গিয়েছি গিয়েছি বাইরে ভাই, গম চুরি করলাম না, টিন চুরি করলাম না, রডের জায়গায় বাঁশ আমরা দিলাম না, এতগুলি মামলা খাইলাম কিনলি রে ভাই।
বাইরে ভাই গম চুরি করলাম না, টিন চুরি করলাম না, রডের জায়গায় বাস আমরা দিলাম না, এতগুলি মামলা ভাই যদি খাইয়া থাকি ইসলামের জন্য খাইছি, দিনের জন্য খাইছি, কোরআনের জন্য খাইছি।
যদি খাইয়া থাকি ইসলামের জন্য খাইছি, দিনের জন্য খাইছি, কোরআনের জন্য খাইছি, ঠিক নেই? কোরআনে কারিমের কোরআনে কারিমের পরে গ্রহণযোগ্য যে কিতাব, এই কিতাবটার নাম বুখারী শরীফ।
কোরআনে কারিমের কোরআনে কারিমের পরে গ্রহণযোগ্য যে কিতাব, এই কিতাবটার নাম বুখারী শরীফ।
সবাই বলতে হবে এই কিতাবটার নাম কি ভাই?
সবাই বলতে হবে এই কিতাবটার নাম কি?
এই কিতাবটা যিনি লেখছেন শহীদ ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি।
এই কিতাবটা যিনি লেখছেন শহীদ ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, কিতাবটা কমপ্লিট বাজারজাত হয় নাই, বাজারজাত হবে।
কিতাবটা কমপ্লিট বাজারজাত হয় নাই, বাজারজাত হবে। তিনি সফরে স্টিমারে রওনা দিয়েছেন।
তিনি সফরে স্টিমারে রওনা দিয়েছেন।
ধনী বংশের সন্তান ছিলেন, প্রভাবশালী বংশের সন্তান ছিলেন শহীদ ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি।
ধনী বংশের সন্তান ছিলেন, প্রভাবশালী বংশের সন্তান ছিলেন শহীদ ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি।
মা তাড়াহুড়ো করে একটা ব্যাগের ভিতরে কিছু টাকা পয়সা দিয়ে দিছে, মা অগণে নাই, উনিও সময়ের অভাবে গয়না নিতে পারে না।
তাড়াহুড়ো করে ব্যাগের ভিতরে টাকা পয়সা দিয়ে দিছে, মা অগণে নাই, উনিও সময়ের অভাবে গয়না নিতে পারে।
স্টিমারের মধ্যে যাই একটা কোণার মধ্যে টাকাগুলি ফালাইছে।
স্টিমারের মধ্যে যাই একটা কোণার মধ্যে টাকাগুলি ফালাইছে, সবাই ঘুমাই দিছে, এই সুযোগে টাকাগুলি বাস করি আর দেখি কত টাকা দিছে না।
দেখা যায় সবাই ঘুমাই রইছে, এই সুযোগে টাকাগুলি বাস করি আর দেখি কত টাকা দিছে মায়। হঠাৎ করে এই কোণার মধ্যে আরেকটা বালা মানুষের নজর পড়ছে।
হঠাৎ করে এই কোণার মধ্যে আরেকটা বালা মানুষের নজর পড়ছে।
বালা মানুষ বুঝেন তো, এক চোরের নজর পড়ছে।
বালা মানুষ বুঝেন, চোরের নজর পড়ছে, চোরের সাথে সাথে খাতা কলম লেগে শহীদ ইসমাইল বুখারী টাকা গনে আর হেলে লেখে, এই থলিটা সবুজ, থলিটা কাপড়ের, বুঝার জন্য বলি এক হাজার টাকা নোট উনি গনে আর হেলে, পাঁচশো টাকা নোট উনি গনে হেলে, একশো এত দুইশো স্বর্ণ মুদ্রা এত রূপ মুদ্রা এত যোগফল এত।
চোরের সাথে সাথে খাতা কলম লেগে বই দিছে। শহীদ ইসমাইল বুখারী টাকা গনে আর হেলে লেখে, এই থলিটা সবুজ, থলিটা কাপড়ের, বুঝার জন্য বলি এক হাজার টাকা নোট এতগুলি উনি গনে আর হেলে, পাঁচশো টাকা নোট এতগুলি উনি গনে হেলে, একশো এত, দুইশো এত, স্বর্ণ মুদ্রা এত, রূপ মুদ্রা এত, যোগফল এত। হ্যাঁ খাতার মধ্যে লিখে বালিশের মধ্যে দিয়ে শুইছে।
খাতার মধ্যে লিখে বালিশের মধ্যে দিয়ে শুয়েছে।
রাত্রে যত গভীর হইছে তখন চিৎকার দিয়ে উঠছে, কই কই আসরে ভাই।
রাত্রে যখন গভীর হইছে তখন চিৎকার দিয়ে উঠছে, কই আসরে ভাই, স্টিমারের মানুষ মানুষের বাপ মা এত জোরে মরলো, এত জোরে চিৎকার এত কি টেহার এত জোরে চিৎকার দেয়, টেহা অনেক।
স্টিমারের মানুষ কই কি রে ভাই, মানুষের বাপ মা দুইটা এক লগে মরলো, এত জোরে চিৎকার দিলে এত কি হইছে? কয় টেহা হারাই গেছে। কয় টেহা হারাইলে এত জোরে চিৎকার দে? কয় টেহা অনেক। কয় কত টেহা? কয় এত টেহা।
কত টাকা? কয় এত টাকা, ব্যাগটা সবুজ, ব্যাগটা কাপড়ের, এক হাজার টাকা এতগুলি, পাঁচশো এতগুলি, দুইশো এতগুলি, ঠিক নেই?
ব্যাগটা সবুজ, ব্যাগটা কাপড়ের, এক হাজার টাকার এতগুলি, পাঁচশো এতগুলি, দুইশো এতগুলি, ঠিক নেই? বলে তো এই কথা শুই না শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলিয়া মনে মনে চিন্তা করে, ইয়া আল্লাহ কাম হয়ে গেছে।
বলে তো এই কথা শুই না শহীদ ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করে, আল্লাহ কাম হয়ে গেছে।
এরপরে স্টিমারের মধ্যে কিছু লোকজন আইছে, কারে তুমি এত চিন্তা করো কি, আমরা আছি না?
এরপরে স্টিমারের মধ্যে কিছু লোকজন আইছে, তুমি এত চিন্তা করো, আমরা আছি না।
আপনি দেখবেন গ্রামের মধ্যে কিছু ঝগড়া টগড়া লাগলে আলগা মাতবর,
গ্রামের মধ্যে কিছু ঝগড়া টগড়া লাগলে আলগা মারবো।
আপনাকে এলাকা আমাকে এদিকে আছে অনেক আলগা মাতবর, আই
আপনার এলাকা আমাকে এদিকে আছে অনেক আলগা
মাতবুরিটা লয়ে লইল আর কি, আমরা আছি না, আমরা থাকতে চিন্তা কি, আপনার কাছে আসেনি?
মাতবুরিটা লয়ে লই।
আছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।